বন্ধুরা দেখুন আজকে কত বড় মাছ বাঁধিয়ে দিয়েছি, দেখুন। নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা এই যে দেখেন বড়শি নিয়ে যাচ্ছে ঘেরে মাছ বাঁধাতে, দেখি কি মাছ বাঁধে। তো ঘেরে এখনো জল কাদা, এর ভিতর দিয়ে যেতে হবে। বন্ধুরা বড়শি ফেলবো এবার। বন্ধুরা দেখেন এই যে মাছ পেতে গেছে একটা। বন্ধুরা দেখুন আজকে কত বড় মাছ বাঁধিয়ে দিয়েছি, দেখুন বন্ধুরা। বন্ধুরা দেখুন কত বড় মাছ, বসেতে এখনো বাঁধাতে পারিনি। তো মাছটা নিয়ে বাড়ি যেয়ে কেটে আজকে রেসিপি হবে। তো চলুন বাড়ি যাই এবার। বন্ধুরা চলুন এবার বাড়ির দিকে, মাছ কেটে কুটে রান্না হবে। আর মাছ তো বাঁধিয়ে দিয়েছি আজকে, বড় মাছ দেখলেন ছিপে। তো চলুন এখন বাড়ি যাওয়া যাক।
দিদি ওইখানে আসো।
বন্ধুরা মাছ দেখুন, তো বন্ধুরা, মাছটা এখন কেটে নেব। আইসগুলো একবার দেখুন। মাছটা ধরে কেটে নেব। বড় মাছ, মাছের পেটে দেখেন ডিম হয়ে গেছে।
কই দিন কই দিন কই দিন।
বন্ধুরা, এই মাছটা তো কেটে নিয়েছি, বাকি মাছটাও আমি একইভাবে কেটে নেব। মাছ খুব পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিছি। দেখেন কত বড় বড় পিস। এবার যেটুকু লাগবে নিয়ে চলে যাব রান্নার কাছে। তো বন্ধুরা, আমি যে ঘেরের থেকে মাছ বাঁধালাম, মাছ কেটে নিয়ে রান্নার কাছে চলে এসেছি। আর আজকে তিন পিস মাছ নিয়ে নিছি। এই মাছ দিয়ে আপনাদের পকোড়া তৈরি করে দেখাবো, আর বাচ্চারাও খেতে চাচ্ছে, তাই পকোড়াটা এখন তৈরি করব। মাছটাকে একটু জলের ভিতরে দিয়ে সিদ্ধ করে নেব। জল হালকা গরম হয়ে এসেছে, আমি এখন মাছ দিয়ে দেব জলের ভিতরে, আর দিয়ে দেব লেবু, হালকা করে একটু হলুদ গুঁড়া দিয়ে দেব। এখন মাছগুলো একটু সিদ্ধ করে নেব। মাছগুলো আমি নামিয়ে নেব। নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে মাছগুলো বেছে নিতে হবে। মাছগুলোর এখন কাটা বেছে নেব। এই বড় মাছের কাটা কম থাকে। মাছগুলো খুব ভালো করে কাটা বেছে নিয়েছি। আর এই যে এক টুকরো লেবু আমি রেখে দিয়েছিলাম, এই লেবুর রসটা দিয়ে দেব মাছের ভিতরে। পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কা গুঁড়া, জিরা ধনে গুঁড়া এক চামচ, একটু মশলা গুঁড়া, হলুদ গুঁড়া, এক টুকরো আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব, কর্নফ্লাওয়ার দুই চামচ, ময়দা এক চামচ। এবারে খুব ভালো করে মেখে নেব। সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি এই যে মাছের সঙ্গে। এখন আমি গোল গোল করে শেপ দিয়ে নেব। মাছের পকোড়াগুলো ভাজি করার জন্য আমি এরকম সাইজের করে এই যে সবগুলো এইভাবে দিয়ে চ্যাপটা করে নেব। তো বন্ধুরা এই যে দেখেন সবগুলো পকোড়ার শেপ আমি দিয়ে নিয়েছি যে চপ আকারে। তো আমি এগুলো এখন তেলের উপরে দিয়ে ভেজে নেব। এগুলো আগে ভাজি করে নেব। হালকা আঁচ রেখে আস্তে আস্তে ভাজতে হবে। দেখেন এই যে পকোড়াগুলো এপিট ওপিট লাল করে সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এই যে এরকম লাল লাল করে কতটা ফুলেও উঠেছে। আর পকোড়াটা আমার ভাজি করাও হয়ে গেছে। এগুলো এখন উঠিয়ে নেব। পকোড়াগুলো দেখেন ভেঙে দেখাই। এই যে দেখেন কত সুন্দরভাবে ভাজি হয়ে গেছে, উপরটা মুসমুসে। বন্ধুরা এই যে সবগুলো পকোড়া আমার ভাজি করে নেওয়া হয়ে গেছে। এখন এই যে আমার বাবু আর রোহিত আছে, খেয়ে দেখুক কেমন হলো।
স্পন্দন কেমন হয়েছে?
দারুণ।
কেমন লেগেছে?
দারুণ।
তো বন্ধুরা আজকে এই যে বড় মাছ এইভাবে ধরে আর এই পকোড়া বানিয়ে সন্ধ্যাবেলায় খাওয়া হচ্ছে। তো বন্ধুরা আর আমার খুব মজা লাগছে মাছটা ধরে এর এভাবে পকোড়া বানিয়ে বাচ্চাদেরও ভালো লাগছে। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।